No nonsense JC র এই পর্বে আমরা এসেছি খেলাধুলোর জগতের এক আকর্ষণীয় চরিত্রের কাছে। তিনি হচ্ছেন চন্দন রায়চৌধুরী, ক্যালকাটা রোয়িং ক্লাবে যিনি প্রাণপুরুষ বলেই খ্যাত এবং কলকাতা রোয়িং ক্লাবকে এবং কলকাতা রোয়িংকে যিনি দীর্ঘদিন ধরে হাতের তালুর মতো চেনেন, সেই চন্দন রায়চৌধুরী। তিনি আবার বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি। আমরা এসেছি চন্দন রায়চৌধুরীর অফিসে। চলুন চন্দন রায়চৌধুরীর সঙ্গে সাক্ষাৎকারে আমরা যাই। সভাপতি দায়িত্ব তুমি নিলে, তুমি কি এখনো জাতীয় গেমস করার কথা ভাবছো? যে জাতীয় গেমস হলো সেখানে অ্যাথলিটদের নাকি খাওয়া দাওয়ার খুব অসুবিধা হয়েছে। আমরা এসেছি বিওএ সভাপতি, যিনি আবার কলকাতা রোয়িং ক্লাবের প্রাণপুরুষ, সেই চন্দন রায়চৌধুরীর কাছে। বিওএ অর্থাৎ বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন। আমি যে প্রশ্নটা প্রথমে যাবো, চন্দন তোমাকে অভিনন্দন জানাচ্ছি, তুমি অনেকদিন বাদে সভাপতির দায়িত্ব নিয়েছো, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে সভাপতির দায়িত্ব তুমি নিলে, তুমি কি এখনো জাতীয় গেমস করার কথা ভাবছো রাজ্য গেমস করার পর?
না, জাতীয় গেমস করার জন্য তো আমরা সবাই অনেক দিন ধরেই ভাবছি, আমি একা কেন, সবাই ভাবছে। কিন্তু জাতীয় গেমস করতে গেলে কয়েকটা প্রসেস আছে। আপনারা জানেন ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনে একটু এখন ডামাডোল চলছে, তো ভার্বেলি আমাদের সঙ্গে কথা হয়েছে, কিন্তু প্রসেসটা ওরাও কোনো একটা খুব একটা উৎসাহ দেখায়, কারণ ওরা নিজেরাই স্টেবল নয়। আপনারা জানেন ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন যে কোনো কারণেই হোক নানা রকম ভাবে এখন একটু
টালমাটাল রয়েছে।
টালমাটাল রয়েছে। তো আমরা ভবিষ্যতে নিশ্চয়ই করব, সেই আশা রাখি।
এই যে রাজ্য গেমস হয়ে গেল, রাজ্য গেমস মালদাতে করা হলো, তো হঠাৎ এই মালদাতে করা হলো কেন? মালদাতে কি রাজনৈতিক উদ্দেশ্য কোনো ছিল?
না না, কোনো উদ্দেশ্য রাজনৈতিক একদমই নয়। এটা পুরোপুরি আমাদের বহুদিন থেকে, আজকে নতুন বলে নয়, বেঙ্গল অলিম্পিকে সবসময় চাই যে বাইরে কিছু করতে, যাতে ডিস্ট্রিক্টে খেলাগুলো ইনফ্রাস্ট্রাকচার আছে সেগুলো লোকে দেখুক, জানুক। আর তাছাড়া ছেলেমেয়েরা তো ডিস্ট্রিক্ট থেকেই ম্যাক্সিমাম উঠে আসে। তো মালদা এত বড় একটা ডিস্ট্রিক্ট, ওখানে যে আসল লোক প্রাণপুরুষ সেটা হচ্ছে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। উনি সবসময় আগেও বলেছেন যে যখন করবেন বলবেন না, আমি যত রকম ভাবে সাহায্য করা করব। আর আমরা সত্যি গিয়ে এবার দেখলাম যে প্রচুর ওখানে সম্ভাবনা রয়েছে এবং প্রচুর ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্যাক্ট সবকিছুই ওখানে রয়েছে। টেনিসের মতন খেলা ওখানে খুব ভালো করে খেলা গেল। ও সমস্ত এক্সেপ্ট 6টা গেম ছাড়া মোটামুটি সবই ওখানে অ্যারেঞ্জমেন্ট হয়েছে।
একটা কথা উঠেছে মালদহে যে জাতীয় গেমস হলো সেখানে অ্যাথলিটদের নাকি খাওয়া দাওয়ার খুব অসুবিধা হয়েছে, থাকার অসুবিধা হয়েছে, জলের অসুবিধা হয়েছে, মশার কামড় খেয়ে তাদের রাত্রে কাটাতে হয়েছে, এটা কি সত্যি কথা?
আমি সেমনি কোনো কমপ্লেন পাইনি কারোর কাছ থেকে, ইন্ডিভিজুয়াল কোনো কমপ্লেন পাইনি। তবে এত বড় একটা গেমস করতে গেলে যেখানে প্রায় 4000-এর মতন পার্টিসিপেন্ট গেছেন, অফিসিয়ালরা গেছেন, একটু হয়তো 19-20 কোথাও ডেফিনেটলি হয়ে থাকতে পারে, না হয়েছে বলবো না, কিন্তু আমাকে সেইভাবে কেউ কোনো কমপ্লেন করেনি।
29টা ইভেন্ট ছিল এবারে জাতীয় গেমসে এবং 29টা ইভেন্টে 4500 অ্যাথলেট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তাদের যে খেতে দেওয়া হয়েছে খাবারটা নাকি খুব নিম্নমানের ছিল বলে অভিযোগ উঠেছে, যে তাদের প্রোটিন দেওয়া হয়নি, একটা ডিমের ব্যবস্থা তো করা যেত।
ডিম তো ব্রেকফাস্টে দেয়া হয়েছে আমি যতদূর জানি, কিন্তু হয়তো আরো ভালো করা যেতে পারতো, কিন্তু সেটা সেইভাবে কিন্তু কেউ কমপ্লেনটা করেনি যে আমরা খেতে পারিনি বা পাইনি। আমি তো বরঞ্চ অনেকের কাছ থেকে ভালো এ পেলাম যে খুব ভালো হয়েছে। তারা যেমন টেনিস ওরা খুব ভালো বললো, নেট বল ভালো বলেছে, অনেকেই তো গেছিল, সেইভাবে কিন্তু কেউ কমপ্লেন করেনি।
আচ্ছা, হকি যে টুর্নামেন্টটা হলো, হকি টুর্নামেন্টটা তো কলকাতা অ্যাস্ট্রোটার্ফে হতে পারতো। কলকাতা এমন একটা মাঠে হলো মালদাতে, যে মাঠটাতে ফুটবল খেলা হয় এবং রাজনৈতিক সমাবেশ হয়, এবড়ো খেবড়ো এবং অসমান খেলোয়াড়দের চোট আঘাতের সম্ভাবনা ছিল, সেটা কি মনে হয়?
স্টেট গেমসটা বেসিক্যালি করা হয় টু আইডেন্টিফাই the talents. সেখানে তো অ্যাস্ট্রোটার্ফে হচ্ছে কি ময়দানে হচ্ছে খুব একটা প্রবলেম, সেখানে চাই নতুন ট্যালেন্ট যারা উঠে আসুক, সারা বছর ডিস্ট্রিক্টে খেলছে, নতুন মুখ, সেই জন্যেই ওখানে করা হয়েছিল যে একটা নতুন উদ্দীপনা থাকবে, নতুন জায়গাতে নতুন লোকজনেরও ভিড় হবে। নতুন কলকাতায় করলে কি, আমরা তো কলকাতায় আগেও করেছি, কলকাতায় সেইভাবে ভিড়টা হয় না স্কুল কলেজে, কিন্তু ওখানে প্রত্যেকটা মাঠেই প্রায় ভিড় ছিল। এবং ওরা জায়গাটা যেহেতু ছোট জায়গা, মালদা ছোট শহরের মধ্যে সবই কাছাকাছির মধ্যে, খুব একটা কাউকে ট্রাভেলও করতে হয়নি। আর ব্যবস্থাপনা করা হয়েছিল যে ভেন্যুতে খেলা হচ্ছে তার পাশেই রাখা হয়েছে, তার পাশেই খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই নয় যে ন্যাশনাল গেমসে আমরা যেটা দেখি যে একটা খাওয়ার জায়গা থাকে এক জায়গায়। আমি এবার নিজে ন্যাশনাল গেমসে ছিলাম, আমি দেখেছি মেন ভেন্যু থেকে যেখানে প্লেয়ারদের রাখা হয়েছিল প্রায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা করে যেতে হয়েছে। আর এমন কিছু আহামরি জায়গায়ও রাখিনি, আমি প্রায় প্রত্যেকটা ভেন্যু ঘুরেছি, প্রত্যেকটা ভেন্যু দেখেছি। সেই জন্যে এত বড় একটা ইভেন্ট করলে ভুলচুক হয়তো কিছু হয়েছে, সেগুলোকে আমরা ভবিষ্যতে সেগুলো রেকটিফাই করা, ভবিষ্যতে আবারও তো করবো আমরা। তো
একটা অভিযোগ উঠছে যে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের কর্তারা নাকি শীততাপ নিয়ন্ত্রিত ঘরে ছিলেন, কিন্তু অ্যাথলিটদের মশার কামড় খেতে হয়েছে, এরকম একটা অভিযোগ একটা খবরের কাগজে আমরা দেখলাম।
না, মশার কামড়টা তো হয়তো কোনো জায়গায় হয়ে থাকতে পারে, আমি তো জানি না, আমাকে বলেনি কিছু, কিন্তু আমাদের বেঙ্গল অলিম্পিকের 4 জন জয়েন্ট সেক্রেটারি গিয়েছিল, আমি পার্সোনালি ছিলাম, সেক্রেটারি গিয়েছিল, আমাদের চিফ অ্যাডভাইসার অজিত ব্যানার্জি ছিলেন, আমাদের চেয়ারম্যান ছিল স্বরূপ বিশ্বাস, সবাই ঘুরেছি আমরা সকাল থেকে বিকেল পর্যন্ত সমস্ত জায়গায় আমরা ঘুরেছি, দেখেছি।
বিশ্বরূপ দা একটা ইন্টারভিউতে বলেছেন কিছু ভুল ত্রুটি হয়েছিল, কিন্তু সেই ভুল ত্রুটিগুলো সংশোধন করা হবে ভবিষ্যতে। সেরকম কি কোনো মনে হচ্ছে যে কোনো ভুল ত্রুটি হয়েছে
কোথায়
ন্যাশনাল স্টেট গেমসে?
ভুল ত্রুটি বলতে ওই যে আপনি যেগুলো বলছেন সেগুলো কিছু কিছু ক্ষেত্রে হয়তো হয়েছে, আমি দেখিনি বা আমাকে কেউ এই নিয়ে পার্টিকুলারলি কোনো কমপ্লেন করেনি।
হুম।
এবার মশার কামড়টা তো সব জায়গাতে, মশার কামড় তো আর কারোর কন্ট্রোলে নেই। এবারে হয়েছে হয়তো কি হয়েছে জলের
বলা হচ্ছে যে অ্যাথলিটদের যেসব জায়গায় থাকতে দেওয়া হয়েছিল সেই জায়গাগুলো নাকি থাকার জন্য অনুপযুক্ত,
না, তেমন কিছু না। সবাই তো স্কুলগুলো, যেগুলো স্কুলগুলোতে ইভেন যেমন ফেন্সিং, পুরো টিমটাকে একটা হোটেলে, যেহেতু ওখানে ভেন্যু করা হয়েছিল ওখানেই রাখা হয়েছিল। তো আমরা যেটা বললাম, যেহেতু ট্রাভেলিংটা যাতে প্লেয়ারদের ওপর না পড়ে, সেই জন্যে ভেন্যুর পাশেই যে স্কুল বা যে গেস্ট হাউস বা যে পার্ক আছে সেটাতেই করা হয়েছে। এবার এক একটা জায়গায় এক একটা রকম ব্যবস্থাপনা ছিল, সুবিধা ছিল।
যেরকম সুবিধা ছিল সেরকম ভাবে হয়েছে। একটা কথা জিজ্ঞেস করি যে হাওড়া জেলার একজন সাঁতারু তিনি অভিযোগ করেছেন তাকে নাকি ইভেন্টে নামতে দেওয়া হয়নি,
এটা আমি ঠিক বলতে পারবো না, এটা কিন্তু আমি শুনিনি।
কিন্তু বিওয়েতে এই ধরনের ঘটনা তো চলে যে একই অ্যাসোসিয়েশন দুটো অ্যাসোসিয়েশন চলে আসে বা করে, এটা জিনিসটা তো।
কিন্তু সুইমিং এ তো তেমন নেই, সুইমিং তো একটাই অ্যাসোসিয়েশন।
কিন্তু সুইমিং এ একজন অ্যাথলিট অভিযোগ করেছেন, তিনি অন রেকর্ড বলেছেন যে তিনি তাকে নাকি নামতে দেওয়া হয়নি।
সে তো কিছু লিখিত আমাদের জানায়নি, না চেয়ারম্যানকে জানিয়েছে না বিওতে জানিয়েছে, আমাদের কাছে এমনি কোনো ডকুমেন্ট নেই।
আচ্ছা, বিওতে কান পাতলে একটা বিদ্রোহের সুর পাওয়া যাচ্ছে, বিওতে যেন ঠিক সবকিছু অল is not well, তোমার কি মনে হয়?
না, আমার মনে হয় বড় যোগ্য করতে গেলে 10টা লোককে নিয়ে চলতে হয়, সেখানে 10 রকম কথাবার্তা হয়, কিন্তু ওভারঅল আমার মনে হয় না যে তেমন কোনো কিছু সিচুয়েশন অ্যারাইজ করেছে বা তেমন কিছু হচ্ছে। ইন্ডিভিজুয়াল প্রবলেম তো লোকের থাকবে, ইন্ডিভিজুয়াল অভিযোগ থাকবে। যেমন অনেকেই লাস্ট মোমেন্টে যখন একটা ডেডলাইন দেওয়া সত্ত্বেও প্লেয়ারদের নাম দেয়নি, রেজিস্ট্রি করেনি, পরে ওখানে গিয়ে বলেছে আমাদের রেজিস্ট্রি হচ্ছে না, নাম ঢোকানো হয়নি। এগুলো তো হয়, এগুলো তো নতুন কিছু নয়।
তো বিওএর ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে আমরা আরো কিছু ভালো কাজ করতে চাইছি, করব, সেগুলো পরিকল্পনাগুলো আমরা প্ল্যানিং স্টেজে আছে। আমরা নিশ্চয়ই ভবিষ্যতে এগুলো নিয়ে বসে আমরা আশা করি
আমি যদি ভুল না করি 30শে নভেম্বর তুমি দায়িত্ব নিয়েছো।
হ্যাঁ।
30শে নভেম্বরের 6 মাসের মধ্যে এত বড় একটা বড় প্রতিযোগিতা স্টেট গেমস এর মতো হওয়াটা কি সম্ভব উচিত হলো?
একটা না, আমরা দু দুটো বড় এসেই আমরা ন্যাশনাল গেমস করতে হয়েছে, ন্যাশনাল গেমস থেকে ফিরেই আমরা স্টেট গেমসটা করতে হয়েছে। স্টেট গেমসটা করার তাড়াতাড়ি করার একটাই উদ্দেশ্য, লাস্ট 2 বছর স্টেট গেমস হয়নি, সেটা একটা ফার্স্ট কারণ ছিল, যেটা আমাদের মন্ত্রী বলেছিলেন, বারবার এনকারেজ করছিলেন যে তোমরা স্টেট গেমসটা করো, স্টেট গেমসটা দরকার।
হুম হুম
আর একটা জিনিস হয়েছে, এরপরে আরো গরম পড়ে যেত, বর্ষা নেমে যাবে, তো তারপর এবার পুজো এগিয়ে এসছে, সেই সব কারণ ভেবে আমরা করেছি এবছর। কিন্তু এটাকে আর একটু টাইম নিয়ে করলে হয়তো আর একটু যে অভিযোগগুলো আপনি বলছেন সেগুলো হয়তো ওভারকাম করা যেত।
বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন এমন একটা অ্যাসোসিয়েশন যে অ্যাসোসিয়েশনটাকে বলা হয় ধাত্রীগৃহ স্পোর্টসের।
স্পোর্টস
তো এই জায়গাটাতে থেকে তোমার কি মনে হয় যে সমস্ত স্পোর্টসকে একই ছাতার তলায় আনা সম্ভব হবে,
না, একই ছাতা, ক্রিকেট ফুটবল তো আছেই আমাদের, এক্সেপ্ট ক্রিকেট সমস্ত 36 স্পোর্টস আমাদের আন্ডারে আছে।
ক্রিকেট ফুটবল বাদ দিয়ে?
আমরা যেটাকে স্ট্রিম লাইন করার চেষ্টা করছি, যেটা মন্ত্রীও আমাদের বলেছেন, কিছু কিছু অ্যাসোসিয়েশনে একটা ডিসপিউট রয়েছে, সেটার কারণ হচ্ছে মেনলি হচ্ছে ন্যাশনাল ফেডারেশন এইগুলো করে, দুটো করে অ্যাসোসিয়েশনকে তারা মান্যতা দিয়ে দেয় গেল। এগুলো মন্ত্রী আমাদের টাইম দিয়েছেন 6 মাস, বলেছেন এর মধ্যে এগুলোকে সলভ করতে, করে একটা স্ট্রিম লাইন যাতে নেক্সট ন্যাশনাল গেমসে আমাদের এই প্রবলেমটা ফেস করতে না হয়। তো সেইটা আমাদের এখন লক্ষ্য।
পশ্চিমবঙ্গে জিমন্যাস্টিক্সে আমরা দেখেছি বরাবর খুব ভালো করে এবং পশ্চিমবঙ্গের জিমন্যাস্টরা আন্তর্জাতিক স্তরে এবং জাতীয় স্তরে ভালো করেছে, কিন্তু জিমন্যাস্টিক একটা একাডেমি আমাদের এখানে নেই। এটা সম্পর্কে নতুন কোনো ভাবনা চিন্তা আছে?
এটা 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 মন্ত্রী নিয়ে সেদিন আমাদের মন্ত্রী ডেকেছিলেন, ডেকে মিটিং করেছেন, কার কি প্রবলেম নিজে শুনেছেন। উনি সব থেকে ভালো যেটা করেছেন এটা হচ্ছে সমস্ত অফিসারদের উনি 5টা 6টা করে স্পোর্টস দায়িত্ব দিয়ে দিয়েছেন এবং তাদের বলেছেন যে সেকেন্ড হাফে আপনারা গিয়ে ওই ইনস্টিটিউট অ্যাসোসিয়েশনগুলো দেখবেন, তাদের কি পরিকল্পনা আছে, কি ফিকচার আছে, সব বলেছে। তো আমার মনে হয় জাস্ট এইগুলো শুরু হয়েছে, it will be a big change বা বিগ একটা থিঙ্কিং এর মধ্যে আমরা এটাকে আনতে পারবো।
তার মানে তুমি বলছো যে ভবিষ্যতের একটা ভবিষ্যৎ উজ্জ্বল।
ডেফিনেটলি 8টা একাডেমি হয়ে গেছে, 8টা একাডেমি হয়েছে আজকে আমাদের।
তীরন্দাজি একাডেমি খুব ভালো করছে।
তীরন্দাজ একাডেমি ভালো চলছে, অন্য একাডেমিগুলো ভালোই চলছে। তো সবে শুরু হয়েছে, তো মিনিমাম একটা টাইম তো দিতেই হবে। আমি চাই হারা যেতা হারা যেতা হয়ে গেছে নভেম্বরে, এখন 4টে বছর সামনে আছে, আমরা সবাই মিলে ভালো। ইভেন ন্যাশনাল গেমসে আমরা দুজন সিডিএম পাঠিয়েছিলাম, যারা উল্টো দিকে দাঁড়িয়ে হেরেছে, তাদের আমরা ডেপুটি সিএম করে পাঠিয়েছিলাম। তো আমার মনে হয় না যে আমরা এই নিয়ে কেউ মাথাও ঘামাচ্ছে, এই নিয়ে সবাই চাইছে ভালোভাবে সবাই মিলে একটা কাজ করি।
ধন্যবাদ। আমরা কথা বললাম চন্দন রায়চৌধুরীর সঙ্গে, যিনি ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদী এবং উজ্জ্বল ভবিষ্যতে স্বপ্ন দেখছেন। চন্দন কিন্তু স্বপ্ন দেখতে ভালোবাসেন এবং রোয়িং ক্লাবকে তিনি নিজের মনের মতো করে গড়ে তুলেছেন। বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন কি পারবেন, সেটা লাখ টাকার প্রশ্ন। সেই প্রশ্নের উত্তরের জন্য আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে।